আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন মিনারেল দেখতে কেমন হয়? পাথরের ভেতর ছোট ছোট ঝকঝকে দানাগুলো আসলে কি? মিনারেলের কি নির্দিষ্ট কোনো রং হয় নাকি ভিন্ন ভিন্ন রঙের হয়? আসুন জেনে নিই। মিনারেল দেখতে ক্রিস্টালের মতো, আর পাথরের ভেতর ছোট ছোট ঝকঝকে দানাগুলোই আসলে মিনারেল। আর মিনারেল অনেক রঙের হয়, যেমন সবুজ, গাঢ় নীল, হলুদ, সাদা, সাদা ঝকঝকে, ধূসর ইত্যাদি। মিনারেল হলো প্রাকৃতিকভাবে তৈরি হওয়া কঠিন ও অজৈব পদার্থ, যেগুলোর রাসায়নিক গঠন ও পারমাণবিক কাঠামো থাকে। আমরা পৃথিবীর ভূপৃষ্ঠে যত শিলা বা পাথর দেখি তার ভেতরে লুকিয়ে থাকে শত শত রকমের মিনারেল। মিনারেল তৈরির প্রথম উৎস হচ্ছে আগ্নেয়গিরির লাভা ও ম্যাগমা ঠান্ডা হয়ে জমাট বাঁধা। ভূপৃষ্ঠের নিচে থাকা তরল ম্যাগমা যখন ঠান্ডা হয় তখন এর ভেতরের উপাদানগুলো মিলে তৈরি হয় বিভিন্ন রকমের মিনারেল, যেমন কোয়ার্টজ, মাইকা বা ফেলসপার। মিনারেল তৈরির দ্বিতীয় উৎস হচ্ছে জলীয় দ্রবণ থেকে। যখন লবণ বা খনিজ দ্রবীভূত জল বাষ্প হয়ে যায় তখন খনিজ পদার্থগুলো স্ফটিক আকারে পড়ে থাকে, যেমন হালাইট বা সাধারণ লবণ। মিনারেল তৈরির তৃতীয় উৎস হচ্ছে তাপ ও চাপের প্রভাবে। ভূমির গভীরে যখন পাথরগুলোর উপর প্রবল তাপ ও চাপ পড়ে তখন পুরনো খনিজ ভেঙে নতুন খনিজ বা মিনারেল তৈরি হয়, যেমন গ্রাফাইট থেকে হিরে। মিনারেল তৈরির চতুর্থ উৎস হচ্ছে জীববৈজ্ঞানিক প্রক্রিয়া। কিছু প্রবাল বা ঝিনুক তাদের শরীরে তৈরি করে ক্যালসাইট বা অ্যারাগোনাইট নামে খনিজ পদার্থ বা মিনারেল। মিনারেল আমাদের জীবনে নানা কাজে লাগে, যেমন কনস্ট্রাকশন, ইলেকট্রনিক্স, এমনকি চিকিৎসা খাতেও। তাই পৃথিবীর এই নিঃশব্দ রত্নগুলোর গুরুত্ব অপরিসীম।